পশ্চিম বাংলার বুকে আমরা বহুদিন থেকে বলে আসছি, যা বনাধিকার আন্দোলন কর্মীরা বলে আসছি, এখানে পশ্চিমবঙ্গের সরকার গ্রামসভা বনাধিকার আইন দু হাজার ছয় ছয়ের যে গ্রামসভা, সে গ্রামসভাটাকে গ্রাম সংসদ বলে চালিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। দু হাজার আট থেকে এই প্রচেষ্টা উনি চালিয়ে যাচ্ছেন যাতে দু হাজার ছয় বনাধিকার আইনটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায় এবং এই আইনটা সরকার পুরোপুরিভাবে নিজেদের কুক্ষিগত করে রাখার এক রাখতে পারে সেরকম একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর খাতড়াতে এসডিও ম্যাডামও সেটাই করেছেন, তার আমরা তীব্র বিরোধিতা করেছি। আমরা বলেছি দু হাজার ছয় বনাধিকার আইন একটা স্পেশাল আইন, এই আইনটাকে অন্য কোনো আইনের সঙ্গে জুড়িয়ে দিয়ে বা এই আইনটাকে অন্য কোনো আইন দিয়ে ধামাচাপা ধামাচাপা দেওয়া যাবে না। এই আইনটা স্পেশাল আইন, এই আইনটা প্রতিষ্ঠা করতেই হবে সরকারকে। দু হাজার ছয় থেকে আজ পর্যন্ত ষোলো বছর ধরে সরকার প্রতিষ্ঠা করেনি। আজ আদিবাসীরা যখন নিজেদের ইচ্ছায় এই দু হাজার ছয় বনাধিকার আইনটাকে প্রতিষ্ঠা করার কাজে মানে চেষ্টা করছে, তখন এসডিও ম্যাডাম বা প্রশাসন সরকার এই দু হাজার ছয় বনাধিকার আইনটাকে মানে সম্পূর্ণভাবে সাইডে রেখে গ্রাম সংসদ তাকে সামনে রেখে বনাধিকার প্রতিষ্ঠা করার জন্য আলোচনা পর্যালোচনা করলেন, তার বিরোধিতা আমরা করেছি। তার জন্যই আজকে আমাদের এই ডেপুটেশন। গ্রাম সংসদ হচ্ছে এক একটা গ্রাম পঞ্চায়েত এলাকায় কতকগুলো গ্রাম নিয়ে রাজনৈতিকভাবে যে পঞ্চায়েত আইনে যেটা লেখা আছে উনিশশো তিয়াত্তর সালের পঞ্চায়েত আইনে একটা গ্রাম পঞ্চায়েত এলাকায় কতকগুলো গ্রাম নিয়ে একটা গ্রাম সংসদ গঠিত হয় এবং দু হাজার ছয় বনাধিকার আইনের যে গ্রাম সভাটা আছে সেই গ্রাম সভাটা আছে সেই সে এক একটা গ্রামেই এক একটা গ্রাম সভা। যদি সেই গ্রামে দশটাও পরিবার থাকে এবং সেই গ্রামে সাঁওতালদের মাঝি মাঝি জগমাঝি এরা যদি থাকে, আবার মানকি মুন্ডাদের মানকি মুন্ডার সিস্টেমে যেটা আছে ভূমিতে যা আছে সেইটা যদি গ্রাম্য মানে আদিবাসীদের সমাজ ব্যবস্থার পরিকাঠামো যদি থাকে, একটি গ্রামকেই একটি গ্রামসভা বলে ধরে নিতে হবে। তাতে দশটা গ্রাম হল দশ একটা গ্রামে যদি দশটা পরিবার থাকে সেটাও তাকে গ্রামসভা বলে ধরে নিতে হবে এবং সেখানে গ্রামসভা তৈরি করা যাবে। অ্যাকচুয়ালি শুধু এসডিও ম্যাডাম তো নয়, পুরো সরকার, শুধু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার না, গোটা দেশের সরকার গ্রামসভাটাকে ওরা মানতে চায় না। ওরা প্রতিষ্ঠার প্রতিষ্ঠা করা তো দূরের কথা, গ্রামসভাটাকে ওরা মানে মানে শেষ করে দিতে, ধ্বংস করার একটা পরিকল্পনা করেছে। তার কারণও আমাদের জানা আছে। আমরা জানি গ্রামসভা যদি দু হাজার ছয় বনাধিকার আইন অনুযায়ী যদি গ্রামসভাটা হয় তাহলে আদিবাসীরা নিজে নিজেদের এলাকায় আত্মনিয়ন্ত্রণের অধিকার পাবে। আর আদিবাসীরা আত্মনিয়ন্ত্রণের অধিকার পেলে নিজেদের কৃষ্টি কালচার, নিজেদের ডেভেলপমেন্ট এবং অন্যান্য যাবতীয় বিষয়গুলো নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে আইন তৈরি করে সেটাকে ফলপ্রসূ করতে পারে, প্রতিষ্ঠা করতে পারে, সেইটাই সরকার চায় না। সরকার চায় আদিবাসীদেরকে বিভিন্ন কৌশলে, বিভিন্ন অজুহাতে বীর বীরবুরু বনাঞ্চল এলাকা থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করতে হবে, আদিবাসীদেরকে তাড়াতে হবে। সেই জন্যে গ্রামসভাটাকে সরকার গুরুত্ব দিতে চায় না এবং গ্রামসভার পরিবর্তে গ্রাম সংসদটাকে বেশি গুরুত্ব দিতে চাইছে।